আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে উনিশ এক দুই হাজার উনিশ তারিখ। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের টাকার সঠিক রেট কত। টাকা রেট কিন্তু আগের তুলনায় অনেকটাই বেড়েছে, তাই অবশ্যই দেশে টাকা পাঠানোর আগে সঠিক টাকা রেটটি যাচাই করে তবেই দেশে টাকা পাঠান। চলুন বন্ধুরা আজকের টাকার হালনাগাদ আজকে আমরা জেনে নিই। আজকে মালয়েশিয়ান রিঙ্গিত বিশ টাকা সাঁইত্রিশ পয়সা, সৌদি রিয়েল বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সিঙ্গাপুর ডলার একষট্টি টাকা তিরাশি পয়সা, ইউএস দেরহাম বাইশ টাকা বিরাশি পয়সা, কুয়েতি দিনার দুশো ছিয়াত্তর টাকা উনপঞ্চাশ পয়সা, ইউএস ডলার তিরাশি টাকা তিরাশি পয়সা, ওমানি রিয়েল দুশো সতেরো টাকা এগারো পয়সা, কাতারি রিয়েল তেইশ টাকা তিন পয়সা, বাহরাইন দিনার দুশো তেইশ টাকা তেরো পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা উনিশ পয়সা, ইউরো পঁচানব্বই টাকা একানব্বই পয়সা, মালদ্বীপিয়ান রুপিয়া পাঁচ টাকা একচল্লিশ পয়সা, ইরাকি দিনার শূন্য দশমিক শূন্য সাত শূন্য পয়সা, সাউথ আফ্রিকান রেন্ট ছয় টাকা, ব্রিটিশ পাউন্ড একশো আট টাকা পঁচাশি পয়সা, লিবিয়ান দিনার ষাট টাকা সাঁইত্রিশ পয়সা, সাউথ কোরিয়ান আউন শূন্য দশমিক শূন্য সাত চার পাঁচ পয়সা, জাপানিজ ইয়েন শূন্য দশমিক সাত সাত পয়সা, অস্ট্রেলিয়ান ডলার ষাট টাকা পঁয়ত্রিশ পয়সা, কানাডিয়ান ডলার তেষট্টি টাকা আঠারো পয়সা। টাকা রেট যে কোনো সময় ওঠানামা করতে পারে, তাই অবশ্যই দর্শক সঠিক টাকা রেটটি জেনে দেশে টাকা পাঠাবেন, কারণ আপনারা অনেক কষ্ট করে অর্থ উপার্জন করেন শুধুমাত্র আপনার স্বজনের মুখে একটু হাসি ফোটানোর জন্য, তাদের ভালো রাখার জন্য, দেশে একটা স্বপ্নের বাড়ি তৈরি করার জন্য। তাই আপনারা যখন টাকা রেট বেশি থাকে তখন দেশে টাকা পাঠালে সেই টাকার পরিমাণটা আপনার স্বজনেরা একটু হলেও বেশি পাবে। আর এটা আমাদের চ্যানেলের মূল প্রচেষ্টা। প্রতিদিন সঠিক টাকা রেটের update পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।